বর্তমান বিশ্ব রাজনীতি এক খুব জটিল আর নড়বড়ে পরিস্থিতির মধ্যে রয়েছে। গত দুদিন আগে আমেরিকা যেভাবে ইরানের পারমাণবিক কেন্দ্রে অপারেশন মিডনাইট হ্যামার চালায় আর ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পরমাণু কেন্দ্রগুলি ধ্বংস করার দাবি করে, তাতে সারা বিশ্ব আমেরিকার আগ্রাসী কার্যকলাপ দেখে স্তম্ভিত হয়ে পড়েছে। আমেরিকার এই আক্রমণের প্রতিশোধে ইরানও এয়ারস্ট্রাইক চালায় কাতারে অবস্থিত মার্কিন সেনাঘাঁটিগুলোতে। আর এই ঘটনার পরেই আমেরিকা ইরান ও ইসরায়েলের মধ্যে ঘটতে থাকা দীর্ঘ বারো দিনের যুদ্ধে সিজফায়ার অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণা করে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে সারা বিশ্বে যুদ্ধের পরিবর্তে শান্তি স্থাপিত হোক এমন একটা বাতাবরণ আসার সম্ভাবনা তৈরি হয়েছিল। তিনি যেমন ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেনস্কিকে হোয়াইট হাউসে ডেকে খানিকটা বকে দিয়েছিলেন, ঠিক আবার ভারত আর পাকিস্তানের মধ্যেও অপারেশন সিন্দুর ও তারপর যুদ্ধে উত্তেজনা নিয়ে যে অবস্থার অবনতি হয় দুদেশের মধ্যে, তাও থামানোর ক্রেডিট নিজেই নিয়েছেন। যদিও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ্যেই জানিয়েছে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ভারত চায়নি। পাকিস্তান তো আবার ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কারের আর্জিও জানিয়েছে। ইসরায়েল ইরান যুদ্ধেও মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প দাবি করেন যে যুদ্ধরত দুই দেশেই যুদ্ধ থামানোর জন্য তার কাছে আর্জি জানায়, তাই তিনি সিজফায়ারের ঘোষণা করেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার কিছুক্ষণ পরেই ইরানের সর্বোচ্চ নেতা হোসেইনি খামেনি আবার মন্তব্য করেন, আমেরিকাই ইরানকে বারবার যুদ্ধ থামানোর জন্য কাকতি মিনতি করে যাচ্ছিল। আসলে ব্যাপারটা অন্য জায়গায়, আর তা কি, চলুন সেটা একটু দেখে নিই। ডোনাল্ড ট্রাম্প যে অপারেশন মিডনাইট হ্যামার চালিয়েছে তা নিয়ে নিজ দেশেই সংসদে নিজেই প্রশ্নের সম্মুখীন হয়েছে। নিজ দেশের বিরোধী দল জানাচ্ছে ট্রাম্পের এই ইরান আক্রমণ সংবিধান বিরোধী। তবে একথাও অনেকে বলেছেন যে মার্কিন রাষ্ট্রপতির এমন ক্ষমতা থাকলেও থাকতে পারে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা হোসেইনি খামেনি সিজফায়ার বা যুদ্ধবিরতির পক্ষে হাঁটা ছাড়া কোনো উপায় তার ছিল না, কারণ দীর্ঘ বারো দিনের যুদ্ধে খামেনি নিজ সঙ্গী হিসাবে কাউকেই পাশে পায়নি। এমনিতে ইরানের বন্ধুমহল কম বড় নয়। এই তালিকায় রয়েছে রাশিয়া ও চীনের মতো ক্ষমতাধর রাষ্ট্রগুলিও। কিন্তু সকলেই ইসরায়েলের আক্রমণের মৌখিক নিন্দা ছাড়া আর কিছুই করেনি। কিন্তু অন্যদিকে ইসরায়েলকে সাহায্যের জন্য সরাসরি এগিয়ে আসে আমেরিকা। ইরানের বন্ধু রাশিয়া মাঝখানে শান্তি স্থাপনের প্রস্তাব ইরান ইসরায়েলকে দিয়েছিল, যাতে করে ইরানের পারমাণবিক সুস্থ ব্যবহার হয় আর এ বিষয়ে ইসরায়েলেরও কোনো ভয় না থাকে। কিন্তু এর আগেই আমেরিকা ইরানকে আক্রমণ করে বসে। যাই হোক, আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি হয়েছে। ফল হিসাবে আমরা এটাই বলতে পারি, আমেরিকা ইরানের পরমাণু কেন্দ্রে আক্রমণ চালিয়েছে এবং তাদের কোমর ভেঙে দিয়েছে, যদিও তা ইরান স্বীকার করেনি এখনও। আমেরিকা আবার তাদের ক্ষমতা দেখালো বিশ্ববাসীকে। রাশিয়া এখন নীরব দর্শক হয়েই রইল। ইসরায়েল এই শান্তিতে আগামী কয়েক বছর ঘুমোতে পারবে যে আমেরিকা তাদের পিছনে আছে। যদিও বিশ্ব রাজনীতির রং খুব দ্রুত পাল্টে যায় এবং খুব দ্রুত পাল্টে যাচ্ছে।